এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় সফলতা পেতে, প্রত্যেকটা মানুষ চায় সুখ শান্তিতে জীবনযাপন করতে, প্রত্যেকটা মানুষ চায় খারাপ সময়কে জীবন থেকে ঝেড়ে ফেলতে। এই সবগুলি তখনই সম্ভব যখন একটা মানুষের মধ্যে মানসিক শান্তি থাকবে। যে ব্যক্তির মধ্যে মানসিক শান্তি আছে সেই এই সব গুণের অধিকারী। তাই আপনি জীবনে যা কিছুই অর্জন করতে চান না কেন, আপনার মানসিক শান্তি পাওয়া সব থেকে জরুরি। তাই আজ আমরা swami vivekananda ও আচার্য চাণক্যের পৃথিবী বিখ্যাত মূল্যবান ukti শেয়ার করব, যা আপনাকে মানসিক শান্তি পেতে সাহায্য করবে, জীবনে কিছু করে দেখানোর ইচ্ছা জাগাবে, সমস্ত পাপকর্ম থেকে নিজেকে মুক্ত রেখে সৎপথে মাথা উঁচু করে দাঁড়াতে শেখাবে। তাই প্রতিটি ukti মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তোমাকে দিয়ে সবকিছুই সম্ভব। মনের শক্তি সূর্যের কিরণের মতো, যখন এটি এক জায়গায় কেন্দ্রভূত হয় তখন এটি চকচক করে ওঠে। সব শক্তি আপনার মধ্যে আছে, সেটার উপর বিশ্বাস রাখুন। এটা বিশ্বাস করবেন না যে আপনি দুর্বল। উঠে দাঁড়ান এবং আপনার মধ্যকার দৈবত্বকে চিনতে শিখুন। জীবনে এমন কোনো জিনিসের অভ্যাস করবে না যেগুলো তোমার শারীরিক ও মানসিকভাবে দুর্বল করে দেয়। মনের উপর নিয়ন্ত্রণ পেতে গেলে সবার প্রথমে আমাদের শরীরের উপর পূর্ণ নিয়ন্ত্রণ স্থাপন করা প্রয়োজন। শেখার জন্য এটাই হলো প্রথম শিক্ষা। দৃঢ় প্রতিজ্ঞ হও যে বাইরের কোনো কিছুকে অভিশাপ দেবে না, কিন্তু উঠে দাঁড়াও, নিজেকে অভিশাপ দাও। তুমি বুঝতে পারবে নিজেকে ধরে রাখার জন্য এটাই হলো সঠিক পন্থা। সুখ বা আনন্দকে জীবনের পরম লক্ষ্য ভেবো না। জীবনের পরম লক্ষ্য হলো জ্ঞান, ভক্তি ও প্রেম, যার দ্বারাই তুমি জীবনে সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবে। এই জগতের সবচেয়ে বড় পাপ হলো নিজেকে দুর্বল ভাবা। যে মানুষ নিজের দুঃখকে সাহসের সাথে জয় করে তার কাছে অসম্ভব কার্যও সম্ভব। প্রতিটা মানুষের মন অনন্ত শক্তিশালী। মনের একাগ্রতাই হলো এই শক্তির উন্মুক্তির আসল পথ। জীবনে যাই হয়ে যাক না কেন, নিজের মনের মধ্যে কখনো রাগ, ঘৃণা ও অহংকারের বিষ ঢুকিয়ে ফেলো না। এই বিষ একবার শরীরে প্রবেশ করলে মৃত্যু হওয়া না পর্যন্ত তোমার শান্তি দেবে না। কোথাও কিছু শুনেছ বলেই তার উপরে বিশ্বাস করা সম্পূর্ণ নিরর্থক। যতক্ষণ না নিজের চোখেও নিজে বুঝছো ততক্ষণ কোনো জিনিসে বিশ্বাস করো না। জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমে থেকো না। তোমার মন ও বুদ্ধির মধ্যে যদি কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয় তখন নিজের মনের উপর সবসময় ভরসা রাখবে। উঠে দাঁড়াও, নিজেকে শক্ত করো, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সবসময় মাথায় রেখো, তুমিই তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তির প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও। নিজের জীবনে ঝুঁকি নাও। যদি তুমি জিতে যাও তাহলে নেতৃত্ব করবে, আর যদি হেরে যাও তাহলে তুমি অন্যদের সঠিক পথ দেখাতে পারবে। মনের মতো কাজ পেলে অতি মূর্খরাও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই একমাত্র বুদ্ধিমান। মনে রাখবে, কোনো কাজই ছোট নয়।
একটি সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সবকিছু তার মধ্যে ব্যয় করে দাও, সেই কাজে সফলতা পাবেই। যখন তুমি ব্যস্ত থাকো তখন সবকিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। সকল কাজ করো, কিন্তু অনাসক্ত হয়ে করো। কাজের জন্যই কাজ করো, কখনো নিজের জন্য করো না। মনে রাখবে, চালাকির দ্বারা কোনো মহৎ কর্ম হয় না। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয়নি। যা পারো নিজে করে যাও, কারো উপর আশা ভরসা কোনোটাই করো না। পিছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য, এরা একাই পারে মহান কোনো কর্ম সম্পূর্ণ করতে। কাজ করো নির্ভীকভাবে, এগিয়ে চলো সত্য আর ভালোবাসা নিয়ে। কোনো যাত্রাই তোমার জন্য কঠিন হবে না। কখনো বড় পরিকল্পনার হিসাব করবেন না, ধীরে ধীরে আগে শুরু করুন, আপনার ভূমি নির্মাণ করুন, তারপর ধীরে ধীরে এটাকে প্রসার করুন। যেরকম বীজ আমরা বুনি সেরকম ফসলই আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি, তার জন্য কাউকে দোষারোপ করারও কিছু নেই, কাউকে প্রশংসা করারও কিছু নেই। নিজেদেরকে বিপদ থেকে টেনে তোলো, তোমার উদ্ধার সাধন তোমাকেই করতে হবে। ভীতু হয়ে থেকো না, বারবার বিফল হয়েছে বলে নিরাশ হয়েও না। কাল সীমাহীন, অগ্রসর হতে থাকো, বারবার তোমার শক্তি প্রকাশ করতে থাকো, আলোক আসবেই। গোলামির উপরে যে সম্পর্কটা টিকে আছে সেটা কখনো ভালো হতে পারে না। যেখানে মেয়েদের স্বাধীনতা নেই সে জাত কখনো উন্নতি করতে পারবে না। একটি রাষ্ট্রের অগ্রগতি জানার জন্য সবচেয়ে ভালো উপায় হলো সেই রাষ্ট্রে নারীর অবস্থান জানতে হবে। পাঁচশো পুরুষের সাহায্যে ভারতবর্ষকে জয় করতে পঞ্চাশ বছর লাগতে পারে, কিন্তু পাঁচশো নারীর দ্বারা মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তা করা যেতে পারে। সমাজ অপরাধীদের জন্য খারাপ হয় না, বরং ভালো মানুষদের নীরবতার কারণে হয়। সবচেয়ে বড় ধর্ম হলো নিজের স্বভাবের প্রতি সত্য থাকা। নিজের প্রতি বিশ্বাস করো। ধর্ম এমন একটি ভাব যাহা পশুকে মনুষ্যত্বে আর মানুষকে দেবত্বে উন্নতি করে। পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যেই রয়েছে সমস্ত ধর্ম। জগতে যদি কিছু পাপ থাকে তবে দুর্বলতাই সেই পাপ। সকল প্রকার দুর্বলতা ত্যাগ করো, দুর্বলতাই মৃত্যু, দুর্বলতাই পাপ। ভগবান সর্বত্র আছে বটে, কিন্তু তাকে আমরা জানতে পারি কেবল মানব চরিত্রের মধ্যে দিয়ে। যত বেশি আমরা বাইরে গিয়ে অন্যদের ভালো করব, আমাদের হৃদয় তত বেশি বিশুদ্ধ হবে এবং ভগবান সেখানে বাস করবেন। সর্বপ্রথম অন্যের ব্যবস্থা করতে হবে, তারপর ধর্ম। মনে রাখবে, মানুষের সেবাই হলো ভগবানের সেবা। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। শক্তি হলো জীবন, দুর্বলতাই মৃত্যু। বিস্তারী জীবন সংকোচনই মৃত্যু, প্রেমী জীবন ঘৃণায় মৃত্যু। সত্যের জন্য সবকিছুকে ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা চলে না। সত্যকে হাজার আলাদা আলাদা উপায়ে বলা যেতে পারে, তারপরেও সবকিছু সত্যই থাকে।
যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না। যারা তোমাকে বিশ্বাস করে তাদেরকে কখনো ঠকিও না। উঁচুতে উঠতে হলে তোমার ভিতরের অহংকারকে বাইরে টেনে বার করে আনো এবং হালকা হয়ে যাও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। যেই রকম আপনি ভাববেন ঠিক সেই রকম আপনি হয়ে যাবেন। যদি আপনি নিজেকে দুর্বল হিসাবে বিবেচনা করেন তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন, আর আপনি যদি নিজেকে শক্তিশালী মনে করেন তাহলে আপনি শক্তিশালী হয়ে উঠবেন। অনুতাপ করো না। পূর্বে যেসব কাজ করেছো সেসব নিয়ে মাথা ঘামিও না, এমনকি যেসব ভালো কাজ করেছো তাও স্মৃতির পথ থেকে দূর করে দাও। সেবা করো তৎপরতার সাথে, দান করো নির্লিপ্তভাবে, ভালোবাসো নিঃস্বার্থভাবে, ব্যয় করো বিবেচনার সাথে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে। নিজের উপর বিশ্বাস না এলে ঈশ্বরের উপর বিশ্বাস আসে না, তাই সর্বপ্রথম নিজের উপর বিশ্বাস করো। যে মানুষগুলো বলে আর শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো, শিক্ষার কোনো শেষ নেই। ওঠো এবং ততক্ষণ পর্যন্ত থেমো না যতক্ষণ না তুমি সফল হচ্ছ। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছো। ঘৃণা শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক বেশি শক্তিমান। ঘৃণা সবাইকে করা যায়, প্রেম সবার ক্ষেত্রে আসে না। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। শুধু বড় লোক হয়েও না, বড় মানুষ হও। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে শুধু পাবে অজুহাত, যা তোমাকে তিলে তিলে শেষ করে দেবে। একদিনে বা এক বছরে সফলতার আশা করো না। সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখো। একমাত্র সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে। আচার্য চাণক্য বলেছেন, পৃথিবীতে অধিক ধন এবং শক্তির অর্জন করার জন্য বুদ্ধিমান হতে হবে, কারণ বুদ্ধি শক্তির মূল। অজ্ঞতা হলো বৃদ্ধিতে মৃত্যুর একমাত্র শত্রু। চাণক্য জীবনের শিক্ষার মাধ্যমে অজ্ঞতা মোক্ষ এবং শান্তির উপায় উল্লেখ করেছেন। যদি তোমার শত্রুকে হাসিতে দেখতে চাও তাদের সাথে যুদ্ধ করো না। এই বাণী মানসিক শান্তি এবং সহানুভূতি প্রবৃত্তি করতে সাহায্য করতে পারে। অনন্ত শক্তিশালী হওয়ার জন্য মানব স্বাধীন হতে পারে। এই উক্তি মোটিভেশন এবং উন্নত জীবনের দিকে মুখরিত করতে পারে। সত্যিকারের জীবনে শত্রুরা থাকতে পারে, তবে সত্যহীন জীবনে শত্রু বৃদ্ধি পায় না। এই বাণী সত্যের প্রসারে গুরুত্ব উল্লেখ করে। বুদ্ধিমান হলো তোমার শত্রুদেরও তোলা দেওয়ার জন্য। এই উক্তি চিন্তা এবং নীতির মাধ্যমে সফলতা এবং শান্তি অর্জনের পথ দেখায়। সম্ভাবনার ক্ষুদ্র এক শিখি তোমাকে অবশ্যই সফলতা দিতে পারে। চাণক্য এই উক্তিতে সংবাদ এবং আত্মবিশ্বাস উজ্জ্বল করেছে। কাজে তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি করতে তোমার সফলতার চেষ্টা করতে হবে। এই বাণী সফলতার পথে অগ্রসর হতে এবং আত্মবিশ্বাসে উন্নতি করতে উৎসাহ করেছে।
উচ্চ ধর্মবিচার করতে সক্ষম হলে তোমাকে কেউ প্রভুবাদী বলতে পারবে না। এই বাণী সত্যের মূল্যায়ন এবং উচ্চ আদর্শের মূল্য উল্লেখ করে। সত্য সবসময় শত্রুকে হারিয়ে যায় না, তবে শত্রু সত্যকে হারিয়ে যায়। এই বাণী সত্যের মোক্ষ এবং জীবনের মার্গদর্শনে মানসিক শান্তি যোগায়। বন্ধুরা, এই উক্তিগুলি জীবনে চলার পথে আমাকে অনেক সাহায্য করে। আশা করি এই উক্তিগুলি আপনাকেও অনেক সাহায্য করবে। তাই অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।